হ্যালো গাইজ, এই মুহূর্তে আছি আমরা এসপ্ল্যানেডে। আমার সঙ্গে আছে সুপ্রতিম দা। আমরা এই যে এই বাসটায় যাব, ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি বাসটা। এই যে এই বাসটায় আমরা যাব।
সুন্দর বাস।
খুব সুন্দর এই বাসটা, খুব সুন্দর বাসটা। এই আমি দূর থেকে দেখাচ্ছি এই বাসটা। এই বাসটায় আজকে আমাদের দীঘা জার্নি। এখন সময় এগারোটা ছাপ্পান্ন, আমাদের বারোটায় এই বাসটা ছাড়বে।
হ্যাঁ, নাড়াও, এরকম করে নাড়াও, এরকম করে নাড়াও।
এটা এটা কি পা নড়ছে না?
জ্যান্ত মাছ, চিংড়ি মাছ,
জ্যান্ত মাছ।
হ্যাঁ, জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
জ্যান্ত চিংড়ি মাছ আমাদের বড়দা সকালবেলায় ধরেছে।
চিংড়ি কোথায়? এটা তো হাঙর মাছ।
ও তাও ঠিক, হাঙর মাছের মতোই লাগে। হুম, সবাই নিচ্ছি তো। এটা হলো দীঘার মাছ বাজার, যেখানে রয়েছে সব জ্যান্ত জ্যান্ত মাছ।
ভোলা কত?
ও বাপরে বাপ, ও
জিন্দগি না মিলেগি দুবারা।
গেলাম।
ওরে কাকা
জিও পাগলা জিও।
জিও মিস করতে হয় না আসলে।
কিলোমিটার দূরে চলে এসেছি, অনেকটা দূরে।
এ কারা বল ফেলে দিয়েছে।
আমরা এখন দুবাইতে।
এখন স্পিডটা দেখুন কিরকম,
আমরা অনেক স্পিডটা অনেক দূরে আছি,
দারুণ দারুণ, খুব অসাধারণ জায়গা,
বিচ থেকে অনেক দূরে আছি।
অনেক অনেক দূরে আছি।
এই মুহূর্তে আমরা বোটে আছি, বোটে, স্পিড বোটে,
রেডি, আমরা সবাই বোটে, সবাই
স্পিড বোটে আছি এখন আমরা, এখন স্পিড বোটে,
আমরা গোয়াতে, আমরা গোয়াতে, গোয়াতে এসেছি।
গোয়া গোয়া গোয়া। দীপন,
বালাজি বোট সার্ভিস।
স্পিড বোটে হিপি হুররে।
সত্যি দারুণ মজা হচ্ছে, দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
অসাধারণ একটা আনন্দ,
ফাটাফাটি ফাটাফাটি।
অসাধারণ একটা আনন্দ।
और ले लेंगे उससे, छोड़ो व्हाट्सएप में ले ले लेंगे। है ना, व्हाट्सएप में नहीं।
বিশ্ব বাংলার রাতের দৃশ্য,
ভালো করে আমাকে তোল। হাই, আমরা এখন বিশ্ব বাংলায় আছি দীঘাতে। একটু ফাঁকা, আর একটু এগিয়ে গেলে আমাদের কাছে প্রচুর ইয়ে হবে, ভিড়টা পাওয়া যাবে। ঠান্ডা পড়েছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর।
প্রচুর ঠান্ডা, এই যে জলের ঢেউটা ভালো হচ্ছে, দেখা যাচ্ছে। বাহ,
তো ওদিকটা ঘুরে এসে তো ওদিকে যাবো, ওদিকটা চ, ওদিকটা চ, ওদিকটা চ, ওদিকটা চ।
চলো।
আসল এটা সমান করে দিয়েছে, এই জায়গাগুলো ঠিক করেছে।
ও হ্যাঁ, সব করছি।
ভিডিও করছি
দাঁড়া, এখানটা একটা ভিডিও করে নি। হ্যাঁ এইটা,
মাঝে মাঝে আমাকেও নিবি।
হ্যাঁ নেবো তো।
I love Digha দেখে নিন সবাই, I love Digha.
এইসব সিট পুরো ইয়ে থাকে, বসে বসে সবাই।
ওটা পুরো দেখাচ্ছে মানে ড্রোনের ভিউতে, বুঝলা?
ওই জায়গাটা একটু ভিডিও করবো, ওই জায়গাটা। এখানে একটা ছবি তোল, এখানে একটা ছবি তুলতে, এখানে, এখান থেকে, ওখান থেকে আমার।
কাজ করে ভাঙা দোকানগুলি দোকানীদের হাতে তুলে দেওয়া ইত্যাদি ছিল বিশেষ গুরুত্বপূর্ণ।
আসে আমাদের ক্ষতি হয়ে গেছিলো, দিদি গিয়েছে, সাহায্য করেছে। দোকানপাট করছি আমরা, আমাদের কিছু ছিল না, সেগুলো ভেসে গেছিলো একবারে।
গ্যাস ঝরে শাটার, অ্যাডভেস্টার সমস্ত কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়। তারপরে ডিএসডিএর তরফ থেকে দিদির উদ্যোগে নতুন করে আগে যেভাবে দোকান দিয়েছিলেন সেইভাবে শাটার বা অ্যাডভেস্টার সব কিছু রিপেয়ার করে দিয়েছে।
মিড টার্ম কাজগুলির মধ্যে ছিল দীঘার বিশ্ববাংলা এক ও দুই এর সৌন্দর্যায়ন এবং একইভাবে শঙ্করপুর, তাজপুর ও মন্দারমণির স্থাপত্য ও সৌন্দর্যায়নের পুনর্নির্মাণ, ভেঙে যাওয়া রাস্তার পুনর্নির্মাণ ইত্যাদি।
অবিশ্বাস্যভাবে রূপকথার ফিনিক্স পাখির মতোই সুন্দরী দীঘা ওই ধ্বংসাবশেষ থেকে নয়ন শোভনী হৃদয় মোহিনী রূপে জেগে উঠেছে খুব অল্প সময়ের মধ্যেই। দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর এবং মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেটের নিরলস প্রচেষ্টায় হোটেল অ্যাসোসিয়েশনগুলিও সমস্ত রকম সহযোগিতা করেছে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষকে। ইয়াস পরবর্তী
শৌচাগার এবং তাদের সুরক্ষার্থে ওয়াচ টাওয়ার প্রভৃতি।
লম্বা করার দরকার নেই, এটাই ভালো লাগবে।
এখন দীঘা হয়ে উঠেছে ইয়াস পূর্ববর্তী সময়ের থেকেও অনেক বেশি সুন্দর। পর্যটকগণ দীঘার এই নবরূপের বৈভবের তুলনা করতে শুরু করেছেন স্বর্গের ঐশ্বর্যের সঙ্গে।
আমরা এখন বিশ্ব বাংলার যে সৌন্দর্য তৈরি করেছে সেখানে আমি আছি। এবার দেখুন কি সুন্দর চারিদিকে এত সুন্দর সাজিয়েছে। এখানে বসার জায়গা, সবাই বসে প্রোগ্রাম দেখবে, সামনে সমুদ্র, আর এইখানটা স্ক্রিন। স্ক্রিনটা দেখুন খুব সুন্দর, অসাধারণ স্ক্রিন।
চারিদিকে যেভাবে ডিভাস্টেশন হয়েছিল, তার থেকে রিয়েলি রিকভার করা এত কম সময়, it's really a great achievement and success as well. সত্যি আমাদের আশাটা সার্থক।
সামনে দেখো প্রচুর বসার জায়গা, আর বাচ্চারা খেলতে পারবে, খুব সুন্দর জিনিস করেছে।
বাহ, এখানে ড্রাগন গুলো খুব সুন্দর, নতুনত্ব একদম, একদম নতুনত্ব কাজটি।
এখানে একটা ছবি তুলতো, এই ঠিক এরকম ছবি তোলে। বন্ধ কর, বন্ধ কর। আর মাঝখানে যাচ্ছে তুই একটা তুলতো।
কন্যাশ্রীর মাঝখানে, কন্যার মাঝখানে
হ্যাঁ এই যে, এই যে সবুজ সাথী, সবুজ সাথী।
সবুজ সাথী। তুমি একটু কিছু বলে দাও এখানে, আগে ভিডিওটা করে। এখানে সব খাবারের দোকানগুলো এখানে রয়েছে। বর্দা, সুপ্রতিম দা,
এটা দেড়শো
সুপ্রতিম দা কাজু এখানে দোকান,
ভ্যারাইটি আছে কাজুর সন্দেশ।
ভ্যারাইটি অফ কাজু। ঠিক আছে, আমি তুলে নিচ্ছি।
এটা একটা নেব।
এখানে পুরো মার্কেট একটা, এই যে একটা দোকান দেখো সবাই। বর্দা এটা কোথায় বর্দা?
ঢেউসাগর,
ঢেউসাগরে এসছি। হ্যাঁ
আমরা এখন ঢেউসাগরে এসেছি।
হ্যাঁ,
এখন টাইম হচ্ছে রাত্রি নটা পনেরো।
আচ্ছা,
লোকজনও আজকে কম বেশ।
কুয়াশা পড়ছে।
হ্যাঁ, এবার আশা করছি লোকজন কম থাকার জন্য খুব ভালোভাবে ঘুরতে পারবো।
দাদা দাদা এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া,
গুড মর্নিং। এই মুহূর্তে মোহনায় আছি, মোহনায় আছি এই মুহূর্তে।
আমাকে নে।
তাই তো
তাই আমরা মোহনায়।
বর্দা সব প্ল্যানিং করে সানগ্লাস সানগ্লাস সব নিয়ে আসে।
দারুণ মোহনার দৃশ্য দেখো আপনাদের, একটা করে ট্রলার আসছে মাছের, আর এখান থেকে ওখানে যাবে।
এই যে
আর এখন খুব সুন্দর জায়গা করে দিয়েছে, খুব ভালো সুন্দর সেট করে দিয়েছে।
এই তার কাটা দুটো না,
ঘুরে গিয়ে দিকে ডান দিকে চলে যাবে।
হ্যাঁ এতে করে মাছ নিয়ে আসছে সব না। শালা। এ ওদের ডাকো না, কোথায় যায় না, হ্যাঁ ফালতু আছে এরা।
কোথায় আছে? ফালতু তো ওরা ওইদিকে। আ চলো চলো চলো। মোহনার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার সঙ্গে আছে বড়দা। এটা মোহনার সামনে দিয়ে যাচ্ছি আমরা।
মোহনাতে আছি আমরা।
এটা আমরা কোথা দিয়ে যাচ্ছি?
মোহনা যেখানটা সবাই শেষ মুহূর্তে যায়, শেষ
আচ্ছা আচ্ছা। সমুন্দর মে কিনারা। শেষ পর্যন্ত যাবো, শেষ। ওরা কোথা দিয়ে গেল গো অর্ণব পল?
ওটা silver, silver, silver Chinese
silver, এটা চাঁদি।
চাঁদি চাঁদি চাইনিজ চাইনিজ পমফ্লেট।
চাইনিজ নয়, চাঁদি বলে।
চাঁদি চাঁদি।
চাইনিজ বলতে কি বলেন তো?
এই বাবু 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 বাবু
কেউ চাইনা মাল কোথায় পাবে? আমাদের তো সমুদ্রের মাছ।
ওইটা ওইটা কত? ওইটা
ওইটা ছশো টাকা, এটা চারশো টাকা।
দাদা এটা কি মাছ দাদা?
খেয়ে তারপর পয়সা দেবেন দাদা ভাই।
না না, খেয়ে আর কোথায় তোমার পাবো, চলে আবার কোথায় দেবো?
কেন রান্না করে খেয়ে খাওয়া লাগে?
দাদা এটা কি মাছ দাদা?
ওই সাইজের একটা একটা হোটেলে তো আপনাকে ওইগুলো দেবে না, এইগুলো দেবে না। হোটেলে যদি
যেখানে মাছ পাওয়া যায় সেখানেই এত দাম, যেখানে পাওয়া যাবে।
হ্যাঁ, দেখুন মাছটা দেখুন,
হ্যাঁ, এগুলো কত?
ভালো ফ্রেশ মাছ দাদা, ফ্রেশ মাছ।
দেড়শো গ্রাম ওজন?
হ্যাঁ এইরকমই।
এক একটা কত ওজন হবে?
দাদা এটা কি মাছ?
হ্যাঁ, কোনটা?
কোনটা?
শুকনো মাছের বাজার, এগুলো সব শুটকি মাছ বলা হয়।
কোথায় তুই?
না মা।
আচ্ছা তাড়াতাড়ি আয়, হয়ে গেছে আমার।
কি?
আমি দেখেছি
শঙ্কর মাছ।
কি হয়েছে?
একটা অসাধারণ মুহূর্তের সঙ্গী আমরা, অসাধারণ মানে এই ভিউ, এই ভিউ দেখতে হলে মোহনায় আসতে হবে।
দারুণ দারুণ সমুদ্রে। দেখ আজকে আমাদের এখানকার শেষ দিন, আর কয়েক ঘন্টা তারপরে বেরিয়ে যাচ্ছি। বাট আজকে দিনটা সত্যি ভালো কাটলো।
বড়দাকে দেখা।
তোমার শরীরটা ভালো নেই?
চলো চলো সামনে চলো, সামনে চলো, শেষে চলো, পুরো পুরো শেষে চলো। সমুদ্রের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি আমরা। এই যে সামনে ঢেউ মারলে জল চলে আসছে, হ্যাঁ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই যে
আগে তুমি আগে তোমার ইসে ইসে
একটু কম করে দাও তাহলে নেবো।
কত নেবেন? কত?
আড়াইশো করে দাও। আড়াইশো করে বেশি করে নিয়ে
আড়াইশো টাকা হবে না,
আমি নিয়ে চলে যাবো।
তিনশো টাকা করে হবে পুরোপুরি। যান।
না না,
বলো হুম।
মাছ নেওয়া হচ্ছে গুরজালি আর পমপ্লেট, পুরো প্যাকিং করে দিচ্ছে। দেখে নিন, প্যাকিংটা দেখে নিন। দেখো বেঁকে ঘুরিয়ে দাও না। হ্যাঁ হ্যাঁ, বরফটা দেওয়ার মধ্যে
এটা দিই, তারপরে দিয়ে দেবো।
কেন একটু বরফ দিয়ে তারপরে দিবি না? আগে একটু বরফ দেওয়া পরে কি? হ্যাঁ, ওর মধ্যে বরফ দে আগে। অল্প অল্প করে কর, অল্প অল্প করে ইয়ে।
এই
এই ভাত ভালো করে কর, এটা মাথা ঠিক করে কর, মাথাটা এদিক ওদিক দিয়ে সমান করে দে।
হ্যাঁ, এই আমাদের বর্দা মার্কেটিং এর।
পাঁচজন।
এই বর্দা, এই শোনো না,
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, আমি দেখতে
দাও দাও এক মিনিট।
হ্যাঁ, কালিয়া মু ভাই।
ব্যাস।
ইয়ে ଅଛି ଗଣ୍ଡା।
এখানটা কি হবে রে ভাই?
দুদিন রাখবা, রাখা যাবে?
হ্যাঁ, ছ মাস থেকে যাবে।
কমে
মাছ থাকবে, মাছ পচে যাবে, মাছ থেকে যাবে, মাছ থাকবে না, মাছ বক্সেই থাকবে, কিচ্ছু হবে না, কিন্তু পচে যাবে।
এইভাবে
এই
এটা এটা একটা এটা একটা দিবি।
নিলে কত? না নাহলে পরে বস্তায় আসবে না, ওইখানে গিয়ে মাছের দাম সেম পড়ে যাবে, এই টাকা যদি সেম চলে আসে।
এখানে তুলে দেখতে পাচ্ছেন, ওখানে শুটকি মাছগুলো করা হয়।
বুঝলি?
হ্যাঁ
হ্যাঁ বল। ওই হ্যাঁ, ঢেউ সাগর গেছি, মোহনা থেকে আসলাম এই মাত্র। মোহনায় মোহনায় মোহনা থেকে আসলাম, বোলেরো বোলেরো। হ্যাঁ হ্যাঁ, তোর কি ঠান্ডা লেগেছে?
তো অসাধারণ।